আসসালামু আলাইকুম। আজকে এসেছি পূর্বাচলে অবস্থিত জলসিঁড়ি প্রকল্পের আওতাধীন জলসিড়ি সেন্ট্রাল পার্কে, যেটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এটি শুক্রবার ব্যতীত অন্যান্য দিন জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে। শুক্রবার আর্মিদের জন্য পার্কটি সংরক্ষিত। এখানে প্রবেশ করার জন্য আপনাকে প্রথমেই 230 টাকা দিয়ে টিকিট কিনতে হবে। এরপর আপনি এখানে প্রবেশ করতে পারবেন, যেটি আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। এই ছোট্ট আয়তনে একটি পার্কের প্রবেশ মূল্য 230 টাকা হওয়াটা আমার কাছে স্বাভাবিক মনে হয়নি। মানুষের বিনোদনের মূল্য তো আর টাকা দিয়ে হিসাব করা যাবে না। চলুন আমরা এখন পার্কে প্রবেশ করি। প্রবেশের পরপরই এখানে একটি গোল চত্বর এবং একটি জলাধার দেখা যায়, যেখানে বিভিন্ন ফুলের গাছ এবং ফুল ফুটে আছে। এবং এখানে একটি স্তম্ভ আছে যেখানে লেখা আছে 24 ইঞ্জিনিয়ার ব্রিগেড বাংলাদেশ সেনাবাহিনীর, যারা এই পার্কটির কনস্ট্রাকশনের কাজ সম্পন্ন করেছেন। এখানে নাম না জানা অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। হয়তো বসন্তকালে আরো অনেক বেশি সুন্দর লাগবে জায়গাটি। এই জায়গাটি পার হয়ে একটু সামনের দিকে এগোলেই একটি সুবিশাল মাঠ রয়েছে, যেটি সবুজ ঘাসে আচ্ছাদিত এবং এখানে ছোট ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি খেলাধুলা করছে। এবং এই মাঠের মাঝ বরাবর হেঁটে যাওয়ার জন্য রাস্তা করা আছে, সেখান দিয়ে আপনি হেঁটে যেতে পারেন। এখানে কিছু উঁচু মাটির ঢিবি কৃত্রিমভাবে বানানো হয়েছে এবং উপরে শেডের ব্যবস্থা করা হয়েছে, যেখানে রোদ থেকে আপনি বিশ্রাম নিতে পারেন গরমের মধ্যে। এবং এখানে একটি মেইজ বা গোলকধাঁধা তৈরি করা হয়েছে গাছ দিয়ে, এবং গাছগুলোই সুন্দরভাবে কেটে এর মধ্যে দিয়ে যে মেজ তৈরি করা হয়েছে এর মধ্যে আপনি হাঁটতে পারেন। পথ খুঁজে পেতে সমস্যা হতে পারে, আবার পথ খুঁজে পাবেন।
এবং এখানে এই ঢিবির উপর দাঁড়িয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সম্পূর্ণ পার্কটির উপর একটু দৃষ্টি দিতে পারেন যে কোন দিকে কোন জায়গাগুলি অবস্থিত। এখন যদি আমরা মেজের ভিতরে প্রবেশ করি তাহলে এর ভিতরের পরিবেশটা আপনি দেখতে পাবেন। এখানে পথ হারিয়ে ফেলাটা খুবই সাধারণ কাজ। আপনি বারবার একই জায়গায় হয়তো চলে আসতে পারেন, আবার ঘুরে ফিরে আবার অন্য পথে যাবেন। এরকমভাবেই জিনিসটি সাজানো হয়েছে। আমি কয়েকবার ভুল পথে ঘুরে ফিরে একই জায়গায় চলে এসেছি, তারপরে পথ খুঁজে পাইনি। এবং এর মাঝামাঝি উপরে কিছু ভিউ টাওয়ার বানানো হয়েছে। পার্কের ভেতর কয়েকটি রেস্টুরেন্ট আছে, এর মধ্যে একটি হচ্ছে স্কেচ। এখানে জুস এবং সেট মেনু হিসেবে কিছু খাবার পাওয়া যায়, যেগুলোর দাম আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। এছাড়া আপনি বাইরে থেকে এখানে খাবার নিয়ে আসতে পারবেন না। আর এর পাশেই রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য শিশু পার্ক। এখানে বাচ্চারা একটি সুন্দর সময় কাটাতে পারে। এই আমরা যদি ডান পাশটায় দেখি, সেখানে কিছু দোলনা রাখা আছে, এখানে বাচ্চাদের জন্য স্লাইড আছে, যেটি শুধুমাত্র বাচ্চারা ব্যবহার করতে পারে, প্রাপ্তবয়স্ক যারা তারা ব্যবহার করতে পারবেন না। এবং এই পাশে একটা ট্র্যাম্পোলিন আছে যেখানে বাচ্চারা লাফালাফি করছে। এবং এছাড়াও ছোট ছোট আরও কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে। আর এর একটু সামনেই একটি কৃত্রিম ঝর্ণা বানানো আছে, যেটি মোটামুটি সুন্দর দেখতে। আমরা যদি ঝর্ণাটির সামনের দিকে যাই তাহলে এখানে দেখব অনেক মানুষ ঝর্ণার পানিতে পা ভিজিয়ে পাকে ঠান্ডা করছে, যেহেতু আজকে অনেক গরম ছিল। এখানে পানিটা আমার কাছে তেমন সুবিধার মনে হয়নি। পার্ক কর্তৃপক্ষকে অনুরোধ করব এখানে যেন ভালো পানির ব্যবস্থা করা হয়। এবং এর পাশে ওয়াকওয়ের পেছনের দিকে সুবিশাল লেক রয়েছে, যেটি পার্কের চারদিক দিয়ে অবস্থিত। এর মধ্যে স্পিড বোট এবং নৌকার ব্যবস্থা আছে, যেটি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন। এবং পার্কের চারপাশে এই লেকটি অবস্থিত এবং লেকের ধারে অনেকগুলি বসার বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী যেই পেট্রোল বোট ব্যবহার করে সেটি দিয়েই এখানে দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য স্পিড বোটের সেবা দেওয়া হয়, যেটি আপনারা উপভোগ করতে পারেন। লেকের চারপাশ থেকে আপনি পার্কটা ঘুরে দেখতে পারেন। এবং লেকের উপর কিছু পয়েন্টে কিছু ভিউ পয়েন্ট রয়েছে যেটির মতো এখানে আপনি এসে উপর থেকে লেকটি দেখতে পারেন এবং পার্কের চারপাশটা একবার চোখ বুলিয়ে নিতে পারেন। এবং লেকের পাশ দিয়ে পার্কের চারপাশেই সুন্দর ওয়াকওয়ে রয়েছে, সেটি ধরে হেঁটে হেঁটে আপনি পুরো পার্কটি প্রদক্ষিণ করতে পারবেন। এবং মাঝে মাঝে ক্লান্ত হয়ে গেলে বেঞ্চে বসে বা ঘাসে বসে বিশ্রাম নিতে পারেন। এখানে প্রচুর ফলজ এবং বনজ ফুলের গাছ রয়েছে। আর সামনের দিকে একটি ফোয়ারা আছে, চলুন দেখা যাক। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। হয়তো নতুন কোনো দিন নতুন কোনো জায়গায় আপনাদের নিয়ে যাব। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।